হে গাইস আসসালামু আলাইকুম কেমন আছো তোমরা তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট ফাইভ নিয়ে আসা পড়ছি তবে বেশি কথা না করে ভিডিও শুরু করা যাক অনু অবাক হয়ে আবিরের দিকে তাকালো অনুকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে আবির অনুকে জিজ্ঞাসা করলো কি হলো কিছু বলছেন না কেন অনু অনু গম্ভীর কণ্ঠে বললো কি বলবো আবির বলল এই যে আপনি কোনো বিষয়ে কষ্ট পাচ্ছেন কি না অনু বললো আমার কোনো কষ্ট নেই আবির বলল রিয়েলি অনু বললো হ্যাঁ আবির অনুকে জিজ্ঞাসা করলো আপনার নাম কি অনুবিরক্ত স্বরে আবিরকে বলল আমার নাম অনু আবির হাসি খুশিভাবে অনুকে বলল অনু নাইস নেম বেশ অনেকক্ষণ নিরবতার পর আবির আবারও অনুর দিকে তাকিয়ে বলল আমার নাম জিজ্ঞাসা করলেন না অনু আবিরের মুখের দিকে তাকালো কিন্তু কিছু বলল না আবির হেসে অনুকে বলল আমার নাম আবির অনু বলল ও হে একটু আগে আপনার নাম শুনছিলাম আবির বলো তাই নাকি কই আমাকে তো বললেন না শুধু শুধু কষ্ট করে নিজের নামটা বলতে গেলাম অনু বললো তাহলে নাম না বললেই পারতেন আবির অনু আবির অনুকে আবারও বললো আজকে আমার ছোট বোনের বিয়ে অনু অবাক হয়ে আবিরকে বলল নেহা আপনার ছোট বোন আবির হেসে অনুকে বলল হ্যাঁ নেহা আমার আপন ছোটো বোন আবিরের কথা শুনে অনু চুপ করে রইলো আর কিছু বলল না একটা টেবিলে অনেকগুলো জুস আর কোল্ড ড্রিঙ্ক আবির সেখান থেকে একটা অরেঞ্জ জুস হাতে নিয়ে অনুর দিকে বাড়িয়ে দিয়ে বলল অরেঞ্জ জুসটা খেয়ে দেখুন আপনার অনেক ভালো লাগবে অনু অনুমুচকিয়ে হাসার চেষ্টা করে বললো না লাগবে না আবির বিরক্ত স্বরে অনুকে বলল আপনি মেয়েটা একটু বেশি চুপচাপ এত চুপচাপ আর রাগি কেন আপনি প্রেম করে ছেঁকা খেয়েছেন নাকি অনু আবিরের কথা শুনে আবিরের দিকে তাকিয়ে বলল মানে কি বলছেন আপনি আমি কোনো প্রেম করে ছেঁকা খাইনি আবির মুচকে এসে অনুকে বলো তাহলে একটু হাসুন হাসলে আপনাকে দারুণ লাগবে অনু বিরক্ত হয়ে আবিরের সামনে থেকে চলে গেল আবির অনুর পেছন পেছন হাঁটতে লাগলো অনু দাঁড়িয়ে গিয়ে রাগি সরে আবিরকে বলো সমস্যা কি আপনার আমার পেছন পেছন আসছেন কেন আমার পেছন পেছন আসবেন না আবির অবাক হয়ে অনুকে বলো আমি কই আপনার পেছন পেছন আসলাম এই যে এখন আমার পেছনে দাঁড়িয়ে আছেন আবির বলো আমি ওই দিকটায় একটু যাচ্ছিলাম কারণ আমার বন্ধুরা ওই দিকে দাঁড়িয়ে আছে অনু সামনে তাকিয়ে দেখলো বেশ কিছু দূরে অনেকগুলো ছেলে আড্ডা দিচ্ছে অনু ভুল বুঝতে পেরে কিছুটা ঘাবড়ে গিয়ে আবিরকে শান্ত সরে বললো আই এম সরি আবির বলো ইটস ওকে অনু অনু তাড়াতাড়ি করে সামনের দিকে হেঁটে চলে গেল। আবির মনে মনে বিড় করে বললো মেয়েটা অদ্ভুত রাখি সাথে পাগলো নেহার নেহার বিয়ের অনুষ্ঠান শেষ হলে অনু নিজের বাড়িতে চলে আসে আবিরের ব্যাপারে আর কোনো কিছু জানার আগ্রহ নেই তাই অনু জানতেও চাইলো না রাতে বিছানায় শুয়ে আছে প্রতিটা মুহূর্তেই অনু রাফির রাফিকে অনুভব করে কিন্তু কখনো প্রকাশ করতে পারে না রাত হলেই অনুর বুকের ভিতরটা চাপা কষ্টে ভর করে রাফির কথা ভীষণ মনে পড়ে রাফি আজও অনুর ফোনে কল দেয় কিন্তু অনু ফোন ধরে না অনু মনে মনে বলল কেন কেন রাফিবা তুমি সেই দিন আমার জন্য একটু অপেক্ষা করলে না যাওয়ার আগে আমাকে দেখার জন্য তোমার মন কি একটু উতাল হয়নি আমি সেদিন তোমাকে দেখতে পেলাম না একটু জড়িয়ে ধরে কাঁদতেও পারলাম না সেদিন আমার মনের অবস্থা কি হয়েছিল তুমি কি জানো জানো না তোমার ফোন আমি ধরবো না যতদিন পর্যন্ত না তুমি দেশে ফিরছো ঠিক ততদিন পর্যন্তই আমি তোমার ফোন ধরবো না তুমিও তো আমার মতো কষ্ট পাও তুমি আমার মতো কষ্ট পাও আমার সাথে কথা বলার জন্য নিশ্চয়ই তুমি ছটফট করছো সেই ছটফট সেদিন আমিও এয়ারপোর্টে করছিলাম কিন্তু তুমি চলে গিয়েছিলে কেন চলে গেলে তুমি লন্ডনে আমাকে ফেলে রেখে যেতে তোমার বুকটা একটু কাঁপলো না অন্য চোখ বন্ধ করে শুয়েছিল ঠিক কিছুক্ষণ পরে ফোন বেজে উঠলো অন্য চোখ মেলে তাকিয়ে দেখলো রাফি ফোন করছে তাই অনু রিসিভ করলো না অন্যদিকে রাফি অনবরত ফোন দিতে দিতে একসময় হাল ছেড়ে দিয়ে চেয়ারে বসে পড়ে রাফি নিজ মনে বলল দুইটা বছর হয়ে গেল কিন্তু আমি ফোন আমার ফোন তুই রিসিভ করলি না অনু প্রত্যেক দিন আমি তোকে ফোন দিই তাও তুই ফোন ধরিস না তাও আমি কখনো আশা ছাড়ি নেই হয়তো বা একদিন তুই ফোন ধরবি কিন্তু তুই ফোন ধরিস না ঠিক আছে অনু জাস্ট ওয়েট আমি খুব শীঘ্রই ফিরছি কাছে তোর সাহস হয়তো একটু বেশি বেড়ে গেছে রাফির ফোন রিসিভ না করার ফল তুই ঠিক টের পাবি আমি আসছি কাছে রাফি সিগারেট হাতে নিয়ে গ্যাস লাইট থেকে আগুন ধরিয়ে সিগারেট খেতে লাগলো ধোয়ার চারপাশে ছড়িয়ে গেল সিগারেটটা পোড়ার সাথে সাথে একটু একটু করে রাফির বুকটাও বুকের ভিতরটাও পরতে লাগলো সকাল হলে অনু ভার্সিটিতে চলে যায় ভার্সিটির গেট দিয়ে ঢুকতে গিয়ে আবার অনু কারোর সাথে ধাক্কা লেগে মেজাজ খারাপ হয়ে উপরে তাকিয়ে দেখে আবির অবাক হয়ে যায় আবিরকে দেখে অনু অবাক হয়ে আবিরকে বলল আপনি এখানে আবির অবাক হলেও মুহূর্তে হেসে বললো হেই অনু আপনি এখানে অনু বীর বিরক্ত স্বরে বিড়বির করে বললো আমার কথা আমাকেই ফিরিয়ে বলছে আবির অনুকে জিজ্ঞাসা করলো কিছু বলেন না বলেন অনু অনু হাসার চেষ্টা করে বলল না না কিছু না আবির বলল আপনি কি এই ভার্সিটিতে পড়েন অনু বললো হ্যাঁ আপনি এখানে কেন আমি ওই ভার্সিটিতে পড়ি আপনি কোন ইয়ারে পড়েন অনু বলল অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি আপনি আমি মাস্টার ফাইনাল ইয়ারে আপনার থেকে অনেক বড় আমি তাই আমি কি আপনাকে তুমি করে বলতে পারি যদি আপনি কিছু না মনে করেন অনু মনে মনে বিরক্ত লাগলো হেসে বলল হ্যাঁ বলতে পারেন কিছু মনে করব না আবির তাড়াহুড়ো করে অনুকে বলল। আমার একটু কাজ আছে আমি আসি ওকে অনু বলো হম ওকে আবির তাড়াতাড়ি করে ভিতর চলে গেল অনু দাঁড়াই আছেন তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে অনু ভিতর চলে ক্লাস শেষ করে অনু বাসায় যাচ্ছিল তখন রাস্তায় আবির দেখে উঠল হেই অনু দাঁড়াও কণ্ঠটা আগেও শুনছে অনু তাই পেছন ফিরে আবিরকে দেখে অনু ঘাপড়ে গেল অনু দাঁড়িয়ে পড়লো আবির অনুকে জিজ্ঞাসা করলো বাসায় যাচ্ছ নিশ্চয়ই অনু গম্ভীর স্বরে বল হ্যাঁ আবির বলল আমি তোমাকে বাসায় পৌঁছে দেই অনু বলল দরকার নেই আবির বলল কিন্তু কেন আমি তোমার না শুনবো না আমি তোমাকে বাসায় পৌঁছে দিয়ে তবেই ছাড়বো অনু আবিরকে বলল আপনি সেই বিয়ের অনুষ্ঠানের দিন থেকেই আমার পিছনে লেগে আছেন সমস্যা কি আপনার অনুর কথায় আবিরের রাগ হলো তাই অনুকে বলল আমি তোমাকে মানবতার খাতিরে বাসায় পৌঁছে দিতে চেয়েছিলাম আর তুমি আমাকে অপমান করলে অনুরেগে চিৎকার করে বললো মানবতার দিন শেষ সোনার বাংলাদেশ কে বলছে আপনাকে মানবতা দেখাতে আমি বলছি ননসেন্স সেন্স থেকে বেরিয়ে গেল আবির মুখটা গম্ভীর হয়ে আবিরের মুখটা গম্ভীর হয়ে আছে কিন্তু পর মুহূর্তেই আবির বাঁকা হাসলো এভাবে আরো কয়েকটা দিন পার হয়ে গেল আজ দুপুরে শপিং মলে অনু চুরি কিনতে যায় কোন চুরি অনুর পছন্দ হচ্ছে না অনুর মনটা খারাপ হয়ে গেল হঠাৎ চোখের সামনে অনু লাল ও গোল্ডেন একটা জমকালো চুরি দেখতে পেল কেউ অনুর মুখের সামনে চুরিগুলো ধরে রেখেছে অনু মুচকি হেসে চুরিগুলো ধরতে গিয়েও পারল না চুরিগুলো দেখলো আবির দাঁড়িয়ে আছে আবির মুচকি হেসে সেই চুরিগুলো হাতে নিয়ে অনুকে বলল কি চুরিগুলো পছন্দ হয়েছে অনু অবাক হয়ে বলল এখানে আপনি আবির হেসে অনুকে বলল, তুমি যেখানে আমি সেখানে অনু আবিরকে জিজ্ঞাসা করলো আপনি আমাকে ফলো করছিলেন আবির কথা এড়িয়ে অনুকে বলো চুরিগুলো তোমার পছন্দ হয়েছে হয়েছে কিনা এটা বলো অনু সাথে সাথে বলে উঠল হ্যাঁ চুরিগুলো আমাকে দিন আবির দুষ্ট হাসি দিয়ে বললো কিন্তু আমি চুরিগুলো তোমাকে দিব না অনু বিরক্তিকর দৃষ্টিতে আবিরের দিকে তাকালো অনু মন খারাপ অনুর মন খারাপ হয়ে গেল আবির অনুর মন খারাপ দেখে শান্ত স্বরে বললো এই চুরিগুলো তোমাকে দিতে পারি তবে আমার একটা শর্ত আছে অনু আবিরকে সন্দেহ স্বরে জিজ্ঞাসা করলো কি শর্ত আবির বলল তোমাকে আমার ভালো বন্ধু হতে হবে কি রাজি অনু অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়ে বললো আমার কোনো বন্ধুর প্রয়োজন নেই আমার চুরিগুলো লাগবে না অনু শপিং মল থেকে বেরিয়ে গেল আবির চুরিগুলো তাড়াতাড়ি করে কিনে নিয়ে এসে অনুর পাশে পাশাপাশি হাঁটতে লাগলো অনু আবারও তাড়াতাড়ি করে হাঁটতে লাগলো আবির এবার দাঁড়িয়ে পড়লো মন খারাপ করে দাঁড়িয়ে থেকে আবির অনুকে বললো তুমি আমাকে এভাবে ভয় পাচ্ছ আমি কিন্তু কোনো গুন্ডা নই অনু হাঁটতে হাঁটতে আবিরের কথায় থেমে গেল পেছন ফিরে একটা মুচকি হেসে অনু আবিরকে বলল আমি জানি আপনি গুন্ডা নন আজ প্রথম আবির অনুর মুখে সুন্দর মুচকি হাসি দেখতে পেলে দেখতে পেলো এর আগে অনু হাসলেও আবির বুঝতে পারতো অনু মন খারাপ করে হাসছে আবিরের মন খারাপ চলে গিয়ে মুচকি হাসি ফুটে উঠলো তারপর অনু নিজের বাসায় চলে গেল বিকালবেলা অনু নিজের রুমে বই নিয়ে পড়াশোনা করছিল কিন্তু অনুর মাথায় শুধু রাফির চিন্তা ভাবনায় ঘুরপাক করছে এই যে মনে হচ্ছে সামনে রাফি দাঁড়িয়ে হেসে বলছে এই অনু এটাও লেখতে পারিস না নাকি তুই তুই পড়লি এতদিনে কিছুই তো পারিস না অনু বই বন্ধ করে মাথায় হাত দিয়ে বসে রইল আর কারো চিন্তা অনুর মাথায় আসে না আসতে দিতে চাইলে অনু অন্য কারো চিন্তা মাথায় আনতে পারে না এই দুইটা বছর খেতে গেল অনুর রাফির কথা মনে পড়ছে পড়তে গেল রাফির কথাই মনে পড়ছে গোসল করতে গেলেও রাফির কথাই মনে পড়ছে ঘুমাতে যাওয়ার আগেও রাফির কথাই মনে পড়ছে অনুর মনটা খুব টানত রাফির ফোনটা একবার ধরার জন্য কিন্তু পর মুহূর্তেই অভিমানে অনু চুপ করে বসে থাকত অনু বইয়ের দিকে তাকিয়ে মনে মনে বলল তোমার কথা আমি কিছুতেই ভুলতে পারি না রাফিক কেন আমার মন মগজে যে তুমি সবসময় ঘুর ঘুর করো বলো তো তুমি বলবে কি করে তুমি তো আমার কাছে নেই অনেক দূরে আছো তুমি এমন সময় অনুর ফোনে কল আসলো অনু ভেবেছিল রাফি ফোন দিয়েছিল কিন্তু না অনু মোবাইলটা হাতে নিয়ে দেখলো বাংলাদেশি অচেনা নাম্বার অনুকে কে ফোন করছে এটা জানার জন্য অনু ফোন রিসিভ করে বলো হ্যালো কে বলছেন হাই অনু আমি আবির অনু অবাক হয়ে আবিরকে বললো আপনি আমার ফোন নাম্বার প্লেন কী করে আবির হেসে অনুকে বলল নেহার কাছ থেকে তোমার ফোন নাম্বারটা পেয়েছি কেমন আছো তুমি অনু বিরক্ত স্বরে বলো নেহা আমাকে না জিজ্ঞাসা করেই আমার ফোন নাম্বার কেন দিল আর আপনি বা আমাকে কেন ফোন দিয়েছেন দিয়েছেন কেন তখন আবির বলল আরে অনু তুমি নেহার উপর রাগ করো না আমি তোমার সাথে কথা বলতে চেয়েছি তাই ফোন দিয়েছি অনু গম্ভীর স্বরে আবিরকে বলো কি বলবেন বলে ফেলুন আবির বলল আগে বলো তুমি কেমন আছো অনু বলল হ্যাঁ ভালো আছি আবির বলল কি করছো অনু বলল কিছু না অনু তুমি আমার বন্ধু হতে কেন চাইছো না বলো তো অনু বললো এমনি আবির বলল এমনি এমনি কেউ বন্ধু হতে চায় না আমি তোমার কথাটা বিশ্বাস করতে পারলাম না অনু বল বিশ্বাস না করলে আপনার সমস্যা আমার না অনু ফোনটা কেটে দিল নেহার বিরক্ত হচ্ছে না কাজে জিজ্ঞাসা করে ফোন কি করে দিল। অনু নাম্বারটা নেহা টেবিল থেকে উঠে বিছানায় শুয়ে পড়ল কিছুক্ষণ পর রাফি কল রাফির কল আসলো কিন্তু অনু ধরলো না ধরতে ইচ্ছা করলো ধরলো না পরের দিন ভার্সিটিতে কিছু ছেলে অনুকে ভীষণ বিরক্ত করছে অনুর একদম ভালো লাগছে না ছেলেগুলো অনুকে বিরক্ত করার জন্য পিছু পিছু হেটে বলতে লাগলো এই উড়ি পাখি দ্বারাও এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছ কথা বলো আমাদের সাথে একটা ছেলে অনুর হাত চেপে ধরলো স্বরে ছেলেটিকে বলল। আরে সমস্যা কি আপনার হাত সারুন আমি কিন্তু স্যারের কাছে আপনাদের ব্যাপারে বিচার দিব শ্যামলা করে ছেলেটি বলে উঠলো তাই নাকি কিউটি কিন্তু তুমি তো আমাদের চিনো না আমরা কোনো কিছুই ভয় পাই না বিচার দিতে চাইলে বিচার দাও কোনো সমস্যা নেই অনুর খুব ভয় লাগছে আশেপাশে তেমন কেউ নেই সবাই রুমে সবাই ক্লাসরুমে অনুর ভার্সিটিতে আসতে লেট হয় আর ভার্সিটিতে আসা মাত্রই এমন কিছু হবে অনু ভাবতেও পারেনি অনু ছেলেটির কাছ থেকে নিজের হাত সারানোর চেষ্টা করছে কিন্তু পারছে না এবার অনু বাধ্য হয়ে ছেলেটির গালে জোর একটি থাপ্পড় বসিয়ে দিল ছেলেটি রক্ত লাল চোখে তাকে অনুকে সেরে দিয়ে অনুকে বলল এই সেমরি তুই আমাকে থাপ্পড় দিলি তোর এত বড় সাহস তুই আমাকে থাপ্পড় দিলি ছেলেটি রেগে গিয়ে অনুকে পাল্টা থাপ্পড় দিতে যায় অনু ভয়ে চোখ বন্ধ করে ফেলে কিন্তু না অনুর গালে থাপ্পড় পড়ল না অনু চোখ খুলে দেখলো ছেলেটির হাত আবির মুচড়ে ধরে আসে আবির রেগে ছেলেটিকে বললো তোর এত বড় সাহস তুই অনুকে থাপ্পড় দিতে চেয়েছিস তোর হাত আমি আবির ছেলেটির হাত মুচড়ে পেছন দিকে নিয়ে ছেলেটির গালে অনেকগুলো থাপ্পড় দেয় ছেলেটি ভয় পেয়ে আবিরকে বললো আবির ভাই আমরা আর এই মেয়েটিকে বিরক্ত করব না আমাদের ক্ষমা করে দেন আবির ছেলেটিকে ছেড়ে দিল ছেলেটি তার দলবল নিয়ে চলে গেল আবির অনুর দিকে তাকালো অনুর চোখে জল আবির অনুকে বললো কেদো না তোমাকে কাঁদলে ভালো লাগে না অনু অনু আবিরের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল আপনাকে অনেক ধন্যবাদ আপনি এখানে না এলে আমার কী যে হতো ভাবতেই ভয় করছে আবির মুচকি এসে অনুকে বলল আমি আপনার আমি তোমার ধন্যবাদ চাই না অন্য কিছু চাই অনু বুঝতে না পেরেও আবিরকে বললো মানে আবির হেসে অনুকে বললো মানে হলো আমি তোমার বন্ধু হতে চাই তুমি কি আমার বন্ধু হবে অনু হাসি মুখে আবিরকে বলল হ্যাঁ আমি আপনার বন্ধু হলাম আবির খুশির সাথে অবাক হয়ে বললো সত্যি অনু তুমি এখন থেকে আমার বন্ধু হয়েছো অনু বললো হ্যাঁ এখন থেকে আমি আপনার বন্ধু আবির বলল অনু তুমি খুব ভালো এটা বলেই খুশিতে অনুকে জড়িয়ে ধরতে গেলো অনু তাড়াতাড়ি সরে যায় যাতে আবির অনুকে ছুতে না পারে অনু ভয় পাওয়ার স্বরে আবিরকে বলল আমার কাছে আসার চেষ্টা করবেন না আবির অবাক হয়ে অনুকে বলল কেন অনু সমস্যা কি আমরা তো বন্ধু আর বন্ধু হিসাবে আমি তোমাকে জড়িয়ে ধরলে সমস্যা কি অনু বিরক্ত স্বরে আবিরকে বলল আমি আপনার বন্ধু হই আপনার প্রেমিকা নই আবির অনুর কথা বুঝতে পেরে মন খারাপ করে বলল। আই এম সরি অনু অনু গম্ভীর স্বরে আবিরকে বলল ইটস ওকে আবির বলল অনু একটা কথা বলি অনু বললো হ্যাঁ বলুন আবির বলল আমরা যেহেতু বন্ধু হই তুমি আমাকে আপনি না বলে তুমি করে বলবে তোমার মুখে আপনি বলে ডাকটা ভালো লাগে না বন্ধু হিসাবে আমার তো তুমি আমরা তো তুমি করেই বলতে পারি তুমি করে বলবে তো অনু বলল ওকে বলবো অনু চলে যাচ্ছিল তখন আবির আবারও বলল এই অনু একটু দাঁড়াও অনু পেশন ফিরে আবিরকে বলো আর কিছু বলবেন তখন আবির বলো আজকে বাড়তিটির ক্লাস শেষ হওয়ার পর আমি তোমার সাথে একটু আশেপাশে কোনো কফি শপে বসে কথা বলতে চাই তুমি কি একটু কথা বলতে পারবে অনু প্লিজ না করো না তখন অনু ভাবতে লাগলো আবিরকে হ্যাঁ বলবে নাকি না বলবে যেহেতু আবির অনুকে গুন্ডাগুল গুন্ডা ছেলেগুলোর থেকে বাঁচিয়েছে তাই অনু আবিরকে না বললে ব্যাপারটা খারাপ দেখায় তাই অনু আবিরকে হাসি মুখে বলল। অনু বলল আচ্ছা ঠিক আছে তারপর কফি শপের একটা সিটের টেবিলে এক প্রান্তে বসে আছে আবির এবং টেবিলের অপর প্রান্তে সিটে বসে আছে অনু আবির কফি অর্ডার করলো কিন্তু অনু কফি খেলো না আবির অনুকে বলল এই অনু কফি খাও খাচ্ছ না কেন অনু মুখ গভীর করে আবিরকে বলল পরে কফি খাওয়া যাবে তুমি কি বলবা বলো আবির কিছুক্ষণ চুপ করে বসে রইলো তারপর অনুকে জিজ্ঞাসা করলো অনু তোমার কি বয়ফ্রেন্ড আছে অনু অবাক হয়ে আবিরকে বলল তুমি কেন আমার এসব ব্যাপারে জানতে চাইছো তখন আবির বলল বন্ধু হিসাবে এতটুক তো জানতেই পারি অনু বলল না আমার কোনো বয়ফ্রেন্ড নেই অনুর কথা শুনে আবির খুশি হলো কিন্তু অনুর গভীরভাবে ভেবে আবিরকে আবারও বলল তবে তখন আবির অনুকে জিজ্ঞাসা করলো তবে কি অনু বলল আমার একটা প্রিয় মানুষ আছে অনুর কথা শুনে এবার আবির খুব কষ্ট পেল আবির নিজে নিজের অজান্তে বুকের ভিতর একটু বেশি কষ্ট অনুভব করলো তবুও নিজেকে স্বাভাবিক করে অনুকে জিজ্ঞাসা করলো তোমার প্রিয় মানুষের নাম কি অনুর এবার কান্না পাচ্ছে আবির দেখলো অনু কেঁদে ফেলছে অনুর চোখ পেয়ে জল গড়িয়ে পড়ছে আবির এবার একটা ছোট্ট রুমাল পকেট থেকে বের করে অনুর দিকে এগিয়ে দিল অনুর আবির থেকে রুমালটা নিয়ে চোখের জল মুছতে মুছতে বললো আমার প্রিয় মানুষটার নাম রাফি খুব বেশি ভালোবাসি রাফিকে কিন্তু কখনও আমি রাফিকে মুখ ফুটে বলতে পারিনি যে আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি আসলে আমি আমার মনের কথা বুঝাইতাম না বুঝাইতে পারতাম না যেদিন রাফি আমাকে ছেড়ে দূরে গেল সেদিন বুঝতে পেরেছি যে আমি আসলো রাফিকে কতটা ভালোবাসি আবির অনুকে জিজ্ঞাসা করলো রাফি দূরে চলে গিয়েছে মানে কোথায় গিয়েছে অনু আবিরের দিকে তাকে শান্ত স্বরে বলল। রাফি পড়াশোনার জন্য লন্ডন গিয়েছে পাঁচ বছরের জন্য সবে মাত্র দুই বছর হলো রাফি যে গেল আরও তিনটা বছর রয়েছে আবির বলল তোমাদের ফোনে কথা হয় না অনু বলল। রাফি এই দুই বছরের প্রতিদিন আমাকে অনেকবার ফোন দেয় কিন্তু আমি ফোন রিসিভ করি না আবির বলল কেন অনু বলল অন্য কোনো দিন বলবো আর কিছু জানার জন্য জোর করবেন না অনুর চোখে আবারও জল টলমল করতে লাগলো অনুর মাথা নিচু করে নিজের কান্না লুকানোর চেষ্টা করছে রাফির প্রতি অনুর গভীর ভালোবাসা দেখে আবির ফিল হতে লাগলো আবির মনে মনে বলল এমন ভালোবাসা যদি অনু আমাকে বাঁচত তাহলে হয়তো নিজেকে পৃথিবীর সেরা ভাগ্যবান মানুষ মনে করতাম রাফি আসলে অনেক লাকি যে অনুর মতো একজন ভালোবাসার মানুষ পেয়েছে আমার কপালে আমার কপাল আসলে অনেক খারাপ অনু নিজের চোখে জল মুছে আবিরের দিকে তাকালো আবিরের মুখটা গম্ভীর হয়ে আছে অনু আবিরকে জিজ্ঞাসা করলো তোমার কি হয়েছে আবির আবির হাসার চেষ্টা করে অনুকে বলল কিছু হয়নি অনু নিজের হাতের গড়িটার টাইম দেখে নিল বিকাল গড়িয়ে রাত হতে চলছে অনু আবিরকে বলল অনেক দেরি হয়ে গেছে আমি এখন বাসায় চলে যাই আবির অনুকে বলল। আমি তোমাকে বাসায় পৌঁছে দেই অনু শান্ত সরে আবিরকে বলল না কোনো দরকার নেই আবির মন খারাপ করে অনুকে বলল। আমাকে তুমি বিশ্বাস করো না অনু আমাকে কি তুমি এত খারাপ ছেলে ভাবো অনু তাড়াহুড়ো করে বলো না না তোমাকে খারাপ ভাববো কেন তুমি যথেষ্ট ভালো আবির আবির মুচকে এসে অনুকে বলো তাহলে চলো আমি তোমাকে বাসায় পৌঁছে দেই না করবা না অনু আবির নিজের গাড়ি দিয়ে অনুকে বাসায় পৌঁছে দিল অনু গাড়ি থেকে নেমে নিজের বাসায় চলে গেলো আবির অনুর যাওয়ার দিকে তাকে দীর্ঘশ্বাস ফেললো আরও বেশ কিছুদিন চলে গেল এরই মাঝে আবির এবং অনুর খুব ভালো বন্ধুত্ব হয়েছে আবির তার হাসির কথা বলে অনুকে সবসময় হাসানোর চেষ্টা করে অনু মনে মনে আবিরকে ভালো বন্ধু হিসাবে মেনে নিয়েছে আজ অনু ভার্সিটিতে যায়নি এখন বিকালবেলা ঘড়িতে চারটে এগারো বাজে অনু নিজের বাসায় বিছানায় গভীর ঘুমে মগ্ন হঠাৎ অনুর মনে হলো অনুর ঠোঁটে কেউ গভীরভাবে ঠোঁট বসিয়ে রেখে চুমু দিচ্ছে অনুর দু হাত কারো হাতের সাথে শক্তভাবে আবদ্ধ করা অনু শ্বাস আটকে যাচ্ছে তাড়াতাড়ি করে নিজের দু চোখ খুলে অনু নিজের ঠোঁট কারো ঠোঁটের মধ্যে মেশানো দেখলো সামনের ব্যক্তিটিকে অনু সামনের ব্যক্তিটি অনুকে গভীর চুমু দিচ্ছে অনুর চরম শখ খেল তাড়াতাড়ি করে অনু সজোরে ধাক্কা দিয়ে নিজের উপরে থাকা সামনের ব্যক্তিটিকে সরিয়ে দিল অনু দ্রুত গতিতে বিছানা শুয়ে থেকে শোয়া থাকে থেকে বসে উঠে জোরে জোরে হাঁপাতে লাগলো অনু বড় বড় চোখ মেলে খেয়াল করে সামনের ব্যক্তিটির দিকে তাকিয়ে রইল অনু ভয় পাওয়ার গলায় সামনের ব্যক্তিটিকে অবাক হয়ে বলে উঠল চোখের সামনে দেখে অনুর যেন বিশ্বাসী হচ্ছে না যে রাফি দেশে ফিরে এসেছে অনুর চোখের সামনে দাঁড়িয়ে সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছে অনুর ঠোঁট ভীষণ জ্বলছে নিজের ঠোঁটে হাত দিয়ে অনু ব্যথায় আঁতকে উঠলো একটু আগেই রাফি অনুর ঠোঁটে গভীর চুমু দিয়েছে অনুর অল্প ঠোঁট কেটে ফেলছে যার কারণে অনুর ঠোঁট জ্বলছে হাতটাও ভীষণ জ্বলছে অনুর নিচের ঠোঁটে হাত রেখে মনে মনে বলতে লাগলো না এটা স্বপ্ন না রাফি সত্যিই ফিরে এসেছে রাফি রাগি দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে আছে। রাফিকে দেখে বোঝা যাচ্ছে সে ভীষণ রেগে আছে অনু অনুভয়ে শুকনো ঢুক গিলতে লাগলো তারপর রাফিকে বলল। তুমি এত তাড়াতাড়ি কি করে ফিরে এলে রাফি রাফি গম্ভীর স্বরে অনুকে বললো কি অনু আমাকে দেখে চমকে গেলে তোর তো বিশ্বাস হচ্ছে না যে আমি এত তাড়াতাড়ি তোর কাছে ফিরে এসেছি তাই না অনু এখনো চুপ করে গুটিয়ে বিছানায় বসে আছে রাফি অনুর কাছে এসে অনুর গলা চেপে ধরে বলল বললো আর তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট তোমরা যারা যারা ভিডিওটা দিচ্ছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর এই ভিডিও লাইক টার্গেট কে জানি তোমরা তিন ঘন্টায় কমপ্লিট করে দিবা কালকে ঠিক সাতটা তিরিশে পার্ট সিক্স আসবে ইনশাল্লাহ যদি ভিডিওটা ভালো লাগে ভিডিও লাইক দিবা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা দেখা হইতেছে পার্ট সিক্সে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ